আজকের ভিডিওতে দেখব কীভাবে বর্তমান সময়ে এসে বাংলাদেশে বসে আপনি অ্যাপেল অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেখানে কোনোভাবেই বাংলাদেশ থেকে অ্যাপেল অ্যাকাউন্ট বাংলাদেশ নাম্বার থেকে খোলা যাচ্ছে না। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনার ফোনের সেটিংসটা ওপেন করে নিন। ওপেন করলে এখানে উপরে আপনি দেখতে পাবেন অ্যাপেলের যে অ্যাকাউন্ট ইয়াস, ওইটাই ক্লিক করবেন। ওইটাই ক্লিক করলে এখানে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করলে এখান থেকে আপনি আপনার নাম অ্যান্ড ডেট অফ বার্থ যেটা আছে ওইটা এখানে দিয়ে দেবেন। আমি এখানে আমার একটা নাম দিয়ে দিচ্ছি, আমার যেহেতু এটা একটা আরেকটা ফোনে করে দিচ্ছি আমার এক বন্ধুকে, তো এখান থেকে ওর একটা নাম আমি এখানে দিয়ে দেবো। First name and last name আপনি এখানে দিয়ে দেবেন আপনার মতো করে। First name and last name দেওয়ার পরে এখানে আপনি আপনার যে ডেট অফ বার্থ থাকে যেটা অরিজিনালটা হবে ওইটাই দিয়ে দেবেন। এখানে কোনো সমস্যা নেই, আপনার যেটা হবে ওইটা আপনি এখানে দিয়ে দেন, কোনো প্রবলেম নেই এখান থেকে। এটা এটুকু করার পরে এখানে কন্টিনিউতে করে চাপ দিয়ে দেবেন। করার পরে এখানে আপনি একটা ইমেল অ্যাড্রেস আসবে। এখানে আপনি কোনো সময় আপনার ইমেল অ্যাড্রেস দিবেন না। এখানে আপনি দেখেন নতুন ইমেল খোলার একটা অপশন আসবে, এই ইমেলটা এখানে দিবেন না। নতুন নিচে দেখবেন একটা create a new email address বা ইমেল নেই, ওইটাই ক্লিক করে দিবেন। এখানে দিয়ে get a new email address, iCloud email address ওইটা আসবে, ওইটাই ক্লিক করে দিবেন। Create get an iCloud email address, এটা দিয়ে এখান থেকে আপনি আপনার যে জিমেল খুলবেন, অ্যাপেল আইডি খুলবেন, ওই নামে একটা এখানে ইমেল ক্রিয়েট করে নেবেন। আমি এটা ইমেল এখান থেকে ক্রিয়েট করে নেব। আপনি আপনার মন মতো একটা ইমেল অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট করে নেবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি এখন ক্রিয়েট জিমেল অ্যাকাউন্টে দিবেন। এখানে দেওয়ার পরে এখানে আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেট করে নেবেন। দেখুন আমি যেভাবে করছি সেম এইভাবে করবেন, তাহলে না হলে কিন্তু আপনার এখানে সমস্যা হতে পারে। আপনি এখানে আপনার একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। আচ্ছা, আপনি এখানে কন্টিনিউ করার পরে এখানে আপনি যখন কন্টিনিউটা করে নেবেন এটার পুরো কাজটা, দেখুন আপনি এখানে পাসওয়ার্ডটা সেট করে নেবেন। পাসওয়ার্ডটা সেট করে নেওয়ার পরে আপনি এখানে কন্টিনিউ আসবে, আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়ার কারণ হলো পাসওয়ার্ডটা অনেক বড় ছিল, এই কারণে দেখতে দেখায়। কন্টিনিউ করে দিলে এখানে আপনি দেখবেন আপনার এখানে ফোন নাম্বার সিলেক্ট করতে বলবে। এখানে আপনি বাংলাদেশ নাম্বার দিবেন না, এখানে কোনো সময় বাংলাদেশি নাম্বার না দিয়ে নাম্বারে যে আইকনটা আছে ওইটা ক্লিক করবেন। ক্লিক করে একদম স্ক্রল করে নিচে চলে যাবেন, ইউনাইটেড স্টেট দেখবেন, ইউনাইটেড স্টেট যেটা আছে ওইটা এখান থেকে সিলেক্ট করবেন। দেখুন আমি আপনাদের দেখা দিচ্ছি ইউনাইটেড স্টেট। আপনি নাম্বারগুলো গুগলে সার্চ করে ইউএসএ ফোন নাম্বার লিখে সার্চ করবেন। অনেক সময় ভুল নাম্বার পাবেন, অনেক সময় রাইট নাম্বার পাবেন। ভুল নাম্বার দিলে ওটা কাজ করবে না, এটা সঠিক নাম্বার খুঁজে বের করবেন, বা আমি একটা ওয়েবসাইট দিয়ে দেবো, ওইখান থেকে একটা সঠিক নাম্বার নিয়ে আপনি করতে পারবেন। দেখুন এই নাম্বারটা দিব আমি, এখানে দেওয়ার পরে এখানে আমার কাছে একদম টেক্সট চলে আসবে। দেখুন এখানে লোড নিচ্ছে, লোড নেওয়ার পরে এখানে ডিরেক্ট আমার কাছে একটা কোড চলে আসবে। যেহেতু আমার কাছে নাম্বারটা নেই, তখন আমি কি করব, আমি বলবো ভেরিফাই লেটার। ভেরিফাই লেটার করে এখানে দেখুন আমি কন্টিনিউ করে দিব। এখানে কন্টিনিউ করে দিব, আমি এখানে ভেরিফাই লেটার দিয়ে আমি এখানে কন্টিনিউ করে দিব। তারপরে আসতেছে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে আমি অ্যাগ্রি করে দেবো। অ্যাগ্রি করে দিলে এখানে আপনার মনে করেন অ্যাকাউন্টের কাজ কিন্তু কমপ্লিটলি প্রায় শেষ। এখন দিকে দেখছেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হওয়া শুরু হচ্ছে। তো এখন অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়া শুরু হচ্ছে, এখনই কিন্তু আপনার কাজ শেষ হয়নি, আপনার কিন্তু কাজ এখনও অনেকটাই বাকি। মাত্র অ্যাকাউন্ট ক্রিয়েট হলো, কীভাবে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করবেন, তারপরে আপনি কীভাবে আইক্লাউড লাগাবেন, তারপর এই সবগুলো কাজ এখনও পুরোই বাকি। তো আপনার ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন, আমি আশা করি আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। এতক্ষণে যদি কোনো না বুঝে থাকেন এই পার্টটা, তাহলে কিন্তু আপনি বুঝবেন না যদি স্কিপ করে দিয়ে থাকেন। দেখুন আপনার কিন্তু এখানে অ্যাপেল অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে।
বেশ কিছুক্ষণ সময় লাগতে পারে। এখন আপনার মনে করেন আইফোনের পাসকোডটা দিয়ে দিন, আপনার ফোনে যে পাসকোড ছিল ওইটা দিয়ে দিলে আপনার অ্যাকাউন্টটা সেট। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি যদি ভিডিওটা বুঝে না থাকেন, একবার না হলে দুইবার দেখুন, তারপরে আপনি ভিডিওটা স্কিপ না করে দেখুন। দেখুন আমার কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, আবির হাসান শান্ত, এখানে কিন্তু আমার একটা অ্যাকাউন্ট চলে আসছে, অ্যাপেল অ্যাকাউন্ট। তো এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা অ্যাপেল অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন আপনার ফোন নাম্বার দিয়ে। দেখুন উপরে কিন্তু আসছে ভেরিফাই your phone number আসতেছে। তো এখন ওইটাই ক্লিক করে এখান থেকে আপনি মনে করেন কি করবেন, দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বিষয়টা পুরোপুরি ইজি একটা বিষয়, আপনার আশা করি কোনো সমস্যা হবে না এটা করতে। এখানে দেখবেন দুইটা অপশন আসবে, একটা আসবে ভেরিফাই your number আর আসবে ইউজ ডিফারেন্ট নাম্বার। তো ইউজ ডিফারেন্ট নাম্বারে ক্লিক করে অ্যাড your phone number আসবে, এখানে অ্যাড নাম্বারে দিয়ে দিবেন। অ্যাড নাম্বারে ক্লিক করলে এখানে আপনার ফোনের পাসকোড চাইবে, আপনি ফোনের পাসকোডটা দিয়ে দিবেন, আবার এখানে কন্টিনিউ করে দিবেন। পাসকোড করার পরে এখানে আপনি আপনার বাংলাদেশি নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি, এখানে আপনার বাংলাদেশি নাম্বারটা দিবেন। বাংলাদেশি নাম্বারটা দিলে এখানে সাথে সাথে আপনার একটা ভেরিফাই কোড চলে যাবে। আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা তুলতে আমার একটু সময় লাগতেছে, কারণ আমি মনে করি আরেকজনের না বলছি, আমি আরেকজনের করে দিচ্ছি। এটা ফোনটা আমার সাথে ছিল না, আমি এখানে নাম্বারটা দিয়ে আমি এখানে ভেরিফাই করে নেব। আমি আপনাদের দেখা দিচ্ছি কীভাবে কী করতে হবে। দেখুন আপনার এখানে জাস্ট নাম্বারটা তুলে দিবেন, নাম্বারটা তুলে দিয়ে এখানে নাম্বারটা দিলে কিন্তু এখন দেখুন আপনার কিন্তু ভেরিফিকেশন কোড চলে আসছে। তো এখন আমি কোডটা আসলে কোডটা দিয়ে দেবো। এখানে আমার কিন্তু ভেরিফিকেশন কোডটা চলে আসছে অলরেডি, আমি এখানে কোডটা দিয়ে দিচ্ছি। আপনার একটা সিমে কোড আসবে, আপনি অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার যে ফোন নাম্বারটা যেটা আপনার সচল আছে এখন আপনার সাথে আছে, ওই নাম্বারটাই দেওয়ার চেষ্টা করবেন। কোড দেরি হলে সমস্যা হবে। দেখুন আমার কিন্তু এখানে ভেরিফাই নাম্বার লেখাটা কিন্তু চলে গেছে, নাম্বার ভেরিফাই হয়ে গেছে। তো এখন কোনো সমস্যা ছাড়াই আপনি এখন আপনার আইক্লাউড অ্যাকাউন্টটা ইউজ করতে পারবেন। অ্যাপল অ্যাকাউন্টটা, আইক্লাউড অ্যাকাউন্টটা বাংলাদেশে বসেই ক্রিয়েট করে ফেললেন এবং বাংলাদেশে বসেই ব্যবহার করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। ধন্যবাদ।